আজকের morning য়ের নাস্তা ডিম টোস্ট। চলো কীরকম করে বানাই। পাউরুটি কেটে নিয়েছি, এবার ডিম ভেঙে দেবো। পেঁয়াজ কেটে আগে থেকে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। ডিম ভেঙে দিলাম। ডিমটা ভালো করে নাড়িয়ে নেবে। ডিম দিয়ে দিলাম কড়াইয়ে। এবার ডিমটা ভালো করে একটু বড় করে দিলাম। এবার পাউরুটি দিয়ে দেবো। চলে গেল পাউরুটি। আমাদের morning য়ের নাস্তা। আর একবার উল্টে ভালো করে ভেজে নেবে, তাহলে টোস্টটা রেডি হয়ে যাবে। ডিম টোস্ট ভেরি ইজি। ডিম টোস্ট রেডি হয়ে গেছে। আর এদের চা তৈরি হচ্ছে, morning য়ের নাস্তা। morning, আজকের সকালের নাস্তা হচ্ছে ডিম টোস্ট আর চা। চলো খেয়ে টেস্ট করি একটু কীরকম লাগছে। যাহাই সুন্দর টেস্ট বন্ধু,
যা সুন্দর টেস্ট।
তোমরা কে কে খেতে ভালোবাসো? বন্ধ করে দেবে। যা হয় সুন্দর হয়েছে চা।
যা সুন্দর
চা।
তোমরা ডিম টোস্ট আর চা কে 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 খেতে ভালোবাসো?
চলে আসুন আমাদের বাড়িতে। আমার মায়ের হাতে খাবার যাই সুন্দর লাগে আমার।
বন্ধ করে দাও।
ঠিক বললাম?